ভাবি কই যেতেছো?
দেখো হয়ে যাইতাছে আফ্রিকার জঙ্গল মাইছে।
আফ্রিকার জঙ্গলে। দর্শক এই যে দেখেন খালি কয়েরের বাগান, চারিদিকে শুধু কয়ের, আর এইদিকে আমরা কয়ের খাইতে নি ভাবি, ভাঙতাম নি একটা?
আমরা কোনো লোকে খোয়াই পাইবে না খালি। হ্যাঁ হ্যাঁ, মানুষ তো ওই যাওয়া যেত না।
এ ভাবি কয়ের একটা ভাঙতাম নি?
আমাদের দর্শক
দর্শক আসলে ভাবির মন খারাপ, তার জন্য কথা বলতেছে না। ওই দেখেন ভাবি, ভাবি এত জঙ্গল যাইতেছ, কোনো সমস্যা হইতেছে না তো?
আমার
বাইরে বাইরে হইয়া লাভ নাই।
আসলে সবকিছু যা কিন্তু মেকআপ যাতে নষ্ট না হয় ভাবি।
হ্যাঁ এইটুই।
ভাবির আমি খালি মেকআপ মাখাম। দর্শক সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমরা আছি বর্তমানে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে যাইতেছি। এই যে দেখেন
শ্রীলঙ্কা
আমার আইফোন হাত ধরো
বাইরে
অনেক মানুষ কিন্তু।
এই ভাই ভাই আমি একটু কেন এই দিক দিয়ে জায়গা আমার দিকে আমার দুটো বলবো। হ্যাঁ
আচ্ছা দর্শক এই জায়গাতে কিন্তু আমরা হতারালিছি, এই যে সামনে রাস্তা নাই, এই যে দেখেন সামনে যাওয়ার মতো রাস্তাই নাই, কোন দিকে যাবো? খয়ের বীজ মানে অর্ধেক কারণ লাগবো ভাবি, নাইলে যাওয়ান দিত না।
এদিক দিয়ে আমি তো
শুটিং
আর যে মানুষ জনে একটা একটা করে যদি খয়ের খায় তাহলে এমনি রাস্তায় দিবি।
রাস্তা কিন্তু কাটবো ঠিক কবে।
মানে অ্যামাজন জঙ্গলে আসছে ডিসকভারি
আমরা এলাকার মানুষ সব শেষ।
আমার ওই আইফোনটা জমি আমাকে
এটা কি এলাকা না আর কিছু?
আইয়ো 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 আইয়ো
দর্শক আমি আগে আগে হাঁটতেছি যাতে কোনো বড় ধরনের ক্ষতি না হয়, বলতে সাপের ডর আর কি। এই খয়ের বাগানে অনেক বড় বড় অ্যানাকোন্ডা আছে, তার জন্য আমি আগে যাইতেছি, মোকাবেলা করতে হবে আমাকে।
আইসিনি রে বোন।
না আসো।
ও আচ্ছা,
আলহামদুলিল্লাহ চলে আসলাম।
অবশেষে
ও
না, অবশেষে চলে আসলাম আমরা গন্তব্য। এই যে দেখেন আমরা এই জায়গা লাগিয়ে আইছি প্রায় 10 কিলোমিটার খয়ের ব্রিজের মাঝে হাঁটতে হাঁটতে
আমার আইফোনটা কই রে বোন?
অবশেষে আমরা আইলাম, 10 কিলোমিটার আসছি।
জনি যা আইফোনটা গেল, ক্যামেরাটা আন। ও দে ও দে, ওই আমরা কজি রাখে তোর ধরে দে।
ইয়া অনেক কাদা, আমি আগে চশমাটা লাগাইলাই, জুতাটা লইয়া তো
আরো কদিন আগে ওরা আইয়া গেছে তো, ওরা মনে হয় শুক্রবার
আবার যাওয়ার আগে ওখান দিয়ে যাবো। যাও যাও আগে যাও, আগে যাও।
বিয়া করছে ফুল আছে, একটা ফুল আছে আমার বন্ধু তো ওই যে শিবনের মতো।
আমি মিয়া বুদ্ধি করিয়া তার জ্বালাইছি আজ করো। তুই তো গেছিলাম তারা করো। উল্টা হইছে।